আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদেরকে স্বাগতম sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আমরা আলোচনা করতেছিলাম হচ্ছে voice নিয়ে। আমরা অলরেডি পর্ব 5 পর্যন্ত আপলোড দিয়ে দিয়েছি, আপনারা অলরেডি দেখে ফেলেছেন হয়তো। আজকে আমরা হাজির হয়েছি পর্ব 6 নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। কি ইন্টারোগেটিভ সেন্টেন্স? প্রশ্নবোধক বাক্য। voice চেঞ্জের প্রশ্নবোধক বাক্য নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নবোধক বাক্যে আমরা সাধারণত কি দেখি যে ভার্ব দিয়ে শুরু হয়। কি ভার্ব দিয়ে শুরু হয়? অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হতে পারে, তারপরে হচ্ছে আপনার do verb দিয়ে শুরু হতে পারে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার have verb দিয়ে শুরু হতে পারে। এই হচ্ছে একটা ক্যাটাগরির ইন্টারোগেটিভ সেন্টেন্স। আরেকটা ক্যাটাগরির ইন্টারোগেটিভ সেন্টেন্স কি? সেটা হচ্ছে কি WH question দ্বারা যদি শুরু হয়, যেমন how old are you, what are you doing now, এই যে what, how, which, হু, ঠিক আছে? এই সমস্ত WH question দ্বারাও কি হতে পারে, আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সটা শুরু হতে পারে। আচ্ছা, তো আমরা এখানে অলরেডি একটা অ্যাক্টিভ ভয়েসে লেখা আছে যে have you eaten rice, এটার প্যাসিভ ভয়েস হচ্ছে has rice been eaten by you, এটা লেখা আছে আর কি। তো কিভাবে হলো সেটা আমরা বুঝবো। হ্যাঁ, আমরা মূলত অ্যাসার্টিভ সেন্টেন্সের মাধ্যমে ইন্টারোগেটিভ সেন্টেন্স বুঝতে পারি। যেমন এই যে স্ট্রাকচার দেখেন, নর্মাল একটা স্ট্রাকচার। হ্যাঁ, এখানে ভার্ব বলতে হচ্ছে মূল ভার্ব না আর কি, মূল ভার্ব ছাড়া যত ভার্ব আছে am is are was were do does did have has had, সেই সমস্ত ভার্ব বলা হয়েছে এখানে। দেখেন অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে normal structure, subject verb object. কি থাকে? Subject verb object. আর ইন্টারোগেটিভ সেন্টেন্স কি থাকে? এই ভার্বটা জাস্ট কি হয়, এই ভার্বটা সামনে চলে আসে, ভার্বটা সাবজেক্টের সামনে চলে আসে, ভার্বটা আগে বসে, তারপরে সাবজেক্ট, তারপরে অবজেক্ট। আর লাস্টে তো একটা interrogative symbol, note of interrogation, এটা দিতেই হয়, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, তো এখন দেখেন এই যে হ্যাভ ভার্বটা না, এই যে হ্যাভ, এটা তো একটা ভার্ব তাই না? এইটাই যদি কি থাকতো, এই যে ইউ এর পরে যদি আমরা বসাইতাম you have eaten rice, তাহলে কি সেটা অ্যাসার্টিভ সেন্টেন্স থাকতো তাহলে সেটা, নাকি ইন্টারোগেটিভই থাকতো বলেন? এই হ্যাভটা যদি জাস্ট হচ্ছে ইউ এর পরে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যেত। ক্লিয়ার? আচ্ছা, সো তাহলে এই যে একটা বিষয়, জাস্ট হচ্ছে হ্যাভটা পরে গেলে হচ্ছে অ্যাসার্টিভ, আগে চলে আসছে বলে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এইটুকু বুঝতে পারলে আপনারা অ্যাসার্টিভের সাথে মিলিয়ে মিলিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সটাও আপনারা করতে পারবেন voice, ঠিক আছে? সো আমরা আরেকটু দেখি। তো দেখেন এটা কিভাবে হয়েছে, এই যে you have, আমরা যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো লিখি তাহলে কি হয় এটা, এই যে you have eaten rice, you have eaten rice, এই হচ্ছে আপনার অ্যাক্টিভে। তো তাহলে আপনার প্যাসিভে কি হয় বলেন? হ্যাভটা যদি পিছনে থাকে এরকম থাকতো তাহলে, তাই না? যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে থাকতো, অ্যাসার্টিভে থাকলে প্রশ্নবোধক হবে না। সো কি করতে হয় বলেন তো, এই যে রাইস শেষেরটা সামনে আনতে হয় আর সামনেরটা পিছনে যেতে হয়। তাহলে এই রাইসটা সামনে যাবে, আর ইউটা হচ্ছে পিছনেই যাবে, শেষ। এরপরে কি হয়, ইউ এর আগে একটা বাই বসাই দিতে হয়, আমরা জানি ইউ এর আগে কি করতে হয়, একটা বাই বসাই দিতে হয়। এখন কি করতে হয় বলেন, রাইসের সাথে এই যে have has had যাই থাকুক না কেন সেটাই বসাইতে হয়। রাইসের সাথে তো হ্যাভ বসে না, তাই না? রাইসের সাথে কি বসবে, হ্যাজ বসবে। এরপরে দেখেন কি হবে বলেন, হ্যাজ লেখছি, এই যে হ্যাজ থাকলে কি হয়, have has had থাকলে বিন যুক্ত করতে হয়, হ্যাজ বিন, তাহলে হ্যাজ বিন, তারপরে হচ্ছে কি পাস্ট পার্টিসিপল ইটেন, হ্যাঁ ইটেনের পাস্ট পার্টিসিপল ইটেন, এই হচ্ছে বিষয়। তাহলে rice has been eaten by you, এরকমই তো হয়তো। জাস্ট হচ্ছে আমরা কি করছি, হ্যাজটাকে সামনে নিছি, হ্যাজটাকে সামনে নিলে কি হয় বলেন তো, এই যে has rice been eaten by you, তারপরে লাস্ট একটা নোট অফ ইন্টারোগেশন দিয়ে দিলেই এটা কি হয়ে গেল, এটা কিন্তু আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ হয়ে গেল। জাস্ট এটাই আপনার অ্যাক্টিভ। আপনি চিন্তা করবেন যে এটা অ্যাক্টিভ হচ্ছে কি have you eaten rice, আপনি মনে মনে চিন্তা করবেন যে কি ভার্বটা পিছনে গেছে, সাবজেক্টের পিছনে যদি বসে বা সাবজেক্টের পরে যদি বসে তাহলে তো সেটা কি অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো। সেই অ্যাসার্টিভ সেন্টেন্সের আপনি প্যাসিভ করেন, তো প্যাসিভ করে দেখলেন যে হচ্ছে rice has been eaten by you, just হচ্ছে হ্যাজটাকে আপনি সামনে নিয়ে আসেন, তাহলে এই যে আপনার হ্যাভ ভার্বটা সামনে নিয়ে আসছেন আর পিছনে নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিচ্ছেন, তাহলেই তো এটা হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে আপনি এইভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স কমপ্লিট করতে পারবেন ভয়েসের ক্ষেত্রে। আরেকটা এক্সাম্পল আমরা দেখি, তাহলে আপনি বুঝতে পারবেন। তো এখানে কি লেখা আছে দেখেন, যে অ্যাক্টিভে লেখা আছে is he reading a book, is he reading a book, এটার প্যাসিভ voice হচ্ছে is a book being read by him, is a book being read by him. এটা কিভাবে হলো দেখেন, আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের মাধ্যমে একটু বুঝি, ঠিক আছে? আচ্ছা দেখেন এখানে যদি ইজটা জাস্ট কি হইতো বলেন, ইজটা যদি হি এর পরে বসতো তাহলে সেটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। কেমন, যে he is reading a book, ঠিক আছে, he is reading a book, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ voice মনে করেন। তো এটার প্যাসিভ কি হয় বলেন, বলেন কি হবে, এই লাস্ট একটা যাবে ফার্স্টে, এ বুক প্রথমে যাবে, হিটা শেষে যাবে। তাহলে বলেন এ বুক সামনে গেলে এই যে এ বুক, আর হিটা শেষে গিয়ে হিম হয়, এটা আপনারা অলরেডি জানেন। আচ্ছা এরপর কি হবে, তার আগে একটা বাই বসে যাবে, যে হিমের আগে একটা বাই বসাই দিলাম। এখন এখানে কি হবে বলেন, এই যে he is reading, is am is are থাকলে কি অবশ্যই প্রেজেন্ট টেন্স, তাহলে কি এখানে এম is আর এর যে কোনো একটা বসাইতে হবে। তাহলে এ বুক is হয় অবশ্যই, তাহলে এ বুক is, আচ্ছা, আর আইএনজি থাকলে কি হয়? যে দেখেন, মূল ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের সাথে আইএনজি থাকলে বিং যুক্ত করতে হয়, is being, BEING, being. তারপরে কি করতে হবে? এই যে রিড ভার্বটা, রিড ভার্বের পাস্ট পার্টিসিপল লিখতে হবে। আমরা জানি যে রিডের present form, past form, past participle form সব এক, রিড রিডই থাকে। তাহলে এই যে রিড, ক্লিয়ার? তাহলে এটা প্যাসিভ হয়, a book is being read by him. এখন এটাতে যদি আপনি এখন ইন্টারোগেটিভ ফর্মে নিয়ে যান, ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়ে যান, তাহলে কি করতে হয়? জাস্ট হচ্ছে আপনি ইজটার সামনে নিয়ে আসেন, কাজ শেষ, আর লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবেন। তার মানে এটা হয় যে is a book being read by him. কথা clear? Is a book being read by him. দেখেন তো এটা হয়েছে কিনা, is a book being read by him. উপরের এক্সাম্পলটা আপনার ভাঙ্গাইয়া বুঝাই দিলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্সের মাধ্যমে আপনি কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা সলভ করতে পারেন। Very easy. আপনারা অ্যাসার্টিভ সেন্টেন্সের যদি voice পারেন তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স কিন্তু অটো পড়া হয়ে গেল, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন। এ হচ্ছে আরেকটা এক্সাম্পল। সো নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের আরো এক্সাম্পল নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।